Metro যাত্রীদের জন্য দারুণ সুখবর। সব কিছু ঠিকঠাক থাকলে চলতি মাসে অর্থাৎ এপ্রিলেই হয়তো আরও এক রুটের পরিষেবা চালু হবে যাত্রীদের জন্য। সূত্রের খবর যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 24শে এপ্রিল ইস্ট ওয়েস্ট মেট্রোর শেষ 2.6 কিলোমিটার অংশ এবং অরেঞ্জ লাইনের 4.5 কিলোমিটার রুবি মেট্রোপলিটন অংশ উদ্বোধন করতে পারেন। হ্যাঁ, একদম ঠিক শুনেছেন। এদিকে এই অংশ মেট্রো পরিষেবা শুরু হলে বাইপাস সংলগ্ন যাত্রীদের ব্যাপকভাবে উপকৃত হবার সম্ভাবনা রয়েছে। এপ্রিলেই চালু হতে পারে রুবি beleghata Metro. বেসামরিক বিমান পরিবহন মন্ত্রকের অধীনস্থ স্বায়ত্তশাসিত সংস্থা সিআরএস ভারতের যে কোনো নতুন মেট্রো লাইনের রাজস্ব পরিচালনার জন্য বাধ্যতামূলক সুরক্ষা কার্যক্রম প্রদান করে। অরেঞ্জ লাইনের নতুন অংশটি প্রায় এক বছর আগেই সিআরএস অনুমোদন পেয়েছে। তবে রেল বিকাশ নিগম লিমিটেড, যার 29 কিলোমিটার নিউ গড়িয়া বিমানবন্দর মেট্রো প্রকল্প, যা অরেঞ্জ লাইন নামে পরিচিত, বাস্তবায়ন করেছে। সেক্টর 5 পর্যন্ত আরও 4 কিলোমিটার সম্পন্ন করার চেষ্টা করে করিডোরের দ্বিতীয় ধাপ সংশোধনও করেছে। এটি এখন মূল দ্বিতীয় ধাপের পরিকল্পনায় ফিরে আসছে। এবার আপনাদের মনের প্রশ্ন, ভাড়া কত হতে পারে? অরেঞ্জ লাইনের রুবি বেলেঘাট চালু হওয়ার ফলে যাত্রীদের উত্তর দক্ষিণ লাইনের টার্মিনালে দক্ষিণেশ্বর মেট্রো স্টেশন থেকে সায়েন্স সিটিতে অরেঞ্জ লাইনের বরুণ সেনগুপ্ত স্টেশন অথবা ইএম বাইপাসের মেট্রোপলিটন বেলেঘাটা স্টেশন পর্যন্ত প্রায় 40 কিলোমিটার ভ্রমণ করতে পারবেন। যাত্রার খরচ হতে পারে আনুমানিক 45 টাকা। মেট্রোর একজন কর্মকর্তা জানিয়েছেন, মঙ্গলবার 8ই এপ্রিল অগ্নি নির্বাপন ও নিরাপত্তা বিভাগের একটি দল পরিদর্শন এবং 14ই এপ্রিল সিআরএস পরিদর্শনের জন্য এসপ্ল্যানেড শিয়ালদা অংশটি প্রস্তুত রাখছে বলে দাবি করেছেন। প্রধানমন্ত্রী 24শে এপ্রিল এই অংশটি উদ্বোধন করার কথা বলেছেন, কিন্তু শেষ মুহূর্তে প্রধানমন্ত্রীর পরিকল্পনা পরিবর্তন হতেও পারে। শহরের দ্রুত পরিবহন নেটওয়ার্ক পরিচালনকারী মেট্রো রেলওয়ের মুখপাত্র নতুন মেট্রো লাইন চালু করার কথা। ইস্ট ওয়েস্ট মেট্রোর আসন্ন সিআরএস পরিদর্শন বা গ্রিন লাইনের শেষ ধাপের বিষয়টি নিশ্চিত করছেন না।
ইস্ট ওয়েস্ট মেট্রোর শেষ 2.6 কিলোমিটার অংশের উদ্বোধন শহরের জন্য একটি মাইলফলক হবে, কারণ যাত্রীরা হুগলির নিচে সেক্টর 5 এবং হাওড়া ময়দান জুড়ে 16.6 কিলোমিটার ভ্রমণ করতে পারবেন। এই করিডোরে দৈনিক 7 লক্ষ যাত্রী যাতায়াত করবেন বলে ধারণা করা হচ্ছে। ইস্ট ওয়েস্ট মেট্রোর এসপ্ল্যানেড ব্লু লাইনের, যা প্রতিদিন প্রায় 5.5 লক্ষ মানুষ ব্যবহার করেন।